নমস্কার বন্ধুরা, Our Family Nest আমার আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি নারকেলের দুধ দিয়ে দুধ শুক্তো। অনুষ্ঠান বাড়ির মতো এত সুস্বাদু একটি শুক্তো রেসিপি আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো। তো চলো শুরু করা যাক আজকের আমার এই রেসিপিটি। রেসিপির শুরুতে সবাইকে অনুরোধ করব একটা লাইক দিয়ে আমার আজকের ভিডিওটা দেখতে, এবং ভিডিওটি দেখা হয়ে গেলে তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে এবং কাছের লোকেদের সাথে একটু শেয়ার করে দিও। আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা রয়েছে, নিত্য নতুন আমার এই ভিডিওগুলো দেখে থাকো, তাদের অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। নিত্য নতুন আমি বানাই আমার চ্যানেলে একটু নিরামিষ ধরনের রান্না। সবাই ভেবে চিনতে অবাক হয়ে যায় যে প্রতিদিন নিত্য নতুন কি নিরামিষ রান্না করব। তাদের জন্য আমার আজকের এই রেসিপিটি। তো চলো শুরু করা যাক। এখানে দেখো আমি কিছু সবজি নিয়েছি শুক্তো বানাবার জন্য। নিয়েছি সাদা বেগুন, এরকম লম্বা করে একটু কেটে নিয়েছি। আর নিয়েছি শিম, শিম দু টুকরো করে কেটে নিয়েছি, দুদিকে সুতোর মতো অংশটা ফেলে দিয়েছি। একটা উচ্ছেকে আমি লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটু রাঙা আলু, আর সামান্য একটু মূলো নিয়েছি। আর এখানে নিয়েছি কাঁচকলা একটা আর একটা দুটোর মতো এখানে আলুকে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি একটু কলাইয়ের ডালের বড়ি, আর নিয়েছি এখানে কিছুটা নারকেল কোড়া, তাতে একটু গরম জল দিয়ে ভিজিয়ে রাখছি, দিয়ে একটু মিক্সিতে পেস্ট করে নেব, দিয়ে নারকেলের দুধটা আমি বার করে নেব। এবার মশলাটা বানাতে হবে, তার জন্য এখানে নিয়েছি কিছুটা আদার টুকরো, আর নিয়েছি এখানে হাফ চামচের মতো রাঁধুনি। রাঁধুনি আর আদাটা একটু গরম জল দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচের মতো একটু কাঁচা মৌরি, দিয়ে একসঙ্গে ভালো করে ভিজিয়ে রেখে দেব, দিয়ে এটা শিলে পেস্ট করে নেব। দুধ শুক্তোতে এই মশলাটা যদি দেয়া যায় তাহলে কিন্তু স্বাদে গন্ধে শুক্তোর অনবদ্য হয়ে ওঠে। তো সব কিছু আমি হাতের কাছে নিয়ে নিলাম। এবার মূল রান্নায় চলে যাব। গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নেব। দিয়ে হাফ চামচ থেকে আর একটু বেশি দিয়ে দিচ্ছি কালো সর্ষে। দিলাম হাফ চামচের থেকে একটু সামান্য বেশি পরিমাণে রাঁধুনি, হাতে একটুখানি ঘষে দিয়ে দেব। আর দেব খুব সামান্য একটু কাঁচা মৌরি। এই সব কিছুকে ভালো করে একটু হালকা কাঠখোলায় একটু নেড়ে চেড়ে নেব। যখন সর্ষেটা একটু ফটফট করে ফাটতে শুরু করবে এবং কাঁচা মৌরিটা আর রাঁধুনিটা থেকে মিষ্টি একটা গন্ধ আসবে, তখন এটা কড়াই থেকে নামিয়ে একটু ঠান্ডা করে আমি বেটে নেব। এবার কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিতে হবে। সর্ষের তেলই কিন্তু রান্নাটা আমি করব। তেলটা খুব ভালো করে গরম করে কলাইয়ের ডালের বড়িগুলো আমি ভেজে দেব লাল লাল করে।
বড়িগুলো ভালো ভালো করে আমি লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। হয়ে গেছে, এবার তুলে নেব। দেখো হয়ে গেছে এটা। এবার ওই তেলের মধ্যেই আমি আগে থেকে নুন মাখানো যে উচ্ছে টুকরোগুলো ছিল সেগুলো একটু ভেজে নেব। উচ্ছেগুলোতে আমি কিন্তু শুধু নুনই মাখিয়েছি, এই শুক্তোটাতে কোনো হলুদ আমি ব্যবহার করব না, যেহেতু দুধ শুক্তো তাই এতে কোনো হলুদ আমি দেব না। নুন দিয়ে মাখিয়ে রাখা উচ্ছেগুলো লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। ওই তেলের মধ্যে আর একটু তেল আমি অ্যাড করছি। এমনি শুক্তো রাঁধতে কিন্তু একটু বেশি তেল লাগে। এবার আগে থেকে নুন মাখানো সাদা বেগুনের টুকরোগুলো একটু হালকা করে ভেজে নিতে হবে। নুন মাখানোর জন্য বেগুনগুলো একটু নরম হয়ে যাবে এবং তেলটাও কিন্তু কম টানবে, ভাজতেও বেশিক্ষণ সময় লাগবে না। গ্যাসের ফ্লেমটাকে একটু হাইতে রেখে আমি বেগুনগুলো ভেজে তুলে নিচ্ছি। এবার আরও একটু তেল অ্যাড করলাম। এবার ফোড়ন দিয়ে দেব। ফোড়ন দিচ্ছি এখানে আমি হাতে এক চামচের মতো দিয়েছি রাঁধুনি। রাঁধুনিটা খুব ভালো করে হাতে ঘষে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রাখবো ফোড়ন দেওয়ার সময়। এবার দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এই রান্নাটাতে কোনো লঙ্কা পড়বে না, দুধ শুক্তো একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, শুক্তোতে আমি কোনো লঙ্কা ব্যবহার করি না। এবার দিয়ে দেব সামান্য একটু পাঁচ ফোড়ন। দিয়ে হালকা করে ভালো করে ফোড়নটা করে নেব। দেখো হালকা মিষ্টি গন্ধ আসছে যখন, তখন এখানে যে আলু, শিম, রাঙা আলু সব কিছু কেটে রেখেছিলাম, কাঁচা কলাগুলো আমি একটু হলুদ জলে, সরি একটু নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, হলুদ দিইনি। দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি যাতে কষটা চলে যায়। দিয়ে সব কিছু একসাথে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে একটু ভেজে এটা গ্যাসের ফ্লেমটা কমিয়ে এটা হতে দিলাম। এবার চলো মশলাটা করে নিই। তো এখানে প্রথমে শুকনো মশলাটা যেটা আমি কাঠখোলায় নেড়ে রেখেছিলাম সেটা আগে ভেজে বেটে নিচ্ছি শিলে।
এটা ভালো করে গুঁড়িয়ে নিয়েছি শিলেতে। শিলটা শুকনো অবস্থায় কিন্তু এটা গুঁড়িয়ে নিতে হবে। এই দেখো, এবার এটা ঢাকা দিয়ে রেখে দেব। এবার যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম, আদা, মৌরি আর যে রাঁধুনিটা ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, সেটা এখন আমি বেটে নিচ্ছি। এদিকে সবজিগুলো মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। সবজিগুলো মোটামুটি ভাজা ভাজা যখন এরকম হয়ে যাবে দেখো, তখন মশলাটা এখন আমি দিয়ে দিচ্ছি। আদা বাটা, মৌরি বাটা আর দেব রাঁধুনি বাটা, দিয়ে জলটা দিয়ে দেব। আগেই বলেছি এই রান্নাটাতে, মানে এই দুধ শুক্তোতে কোনো হলুদ আমি ব্যবহার করব না। এইভাবে যদি তোমরা দুধ শুক্তো বানাও, অসাধারণ খেতে লাগবে গরম ভাতের সাথে। যে কোনো অনুষ্ঠান বাড়িতে তোমরা এই শুক্তোটা বানাতে পারো, ভীষণ ভালো লাগে খেতে। আর অবশ্যই একটু চেষ্টা করবে এই রান্নাটাতে একটু সজনে ডাঁটা দেবার। আমি সজনে ডাঁটা হাতের কাছে ছিল না বলে দিতে পারিনি, কিন্তু সজনে ডাঁটা দিলে বেশ ভালো লাগে। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব গরম জল। এখন আমি কোনো মিষ্টি দিচ্ছি না। গরম জল দিয়ে এবার সবজিগুলো একটু সেদ্ধ হতে দেবো। বেগুন উচ্ছে কিচ্ছু দিলাম না, এখন একটু সেদ্ধ হোক। অন্যদিকে দেখো যে নারকেল কোড়াটা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। ভালো করে মিক্সিতে পেস্ট করে এবার এই নারকেল কোড়াটা থেকে দুধটা বার করে নিতে হবে। ছাঁকনিতে ছেঁকে চেপে চেপে এইভাবে দুধটা বার করে নেব। এইভাবে দুধটা দুবার তিনবার জল দিয়ে দিয়ে আমি বার করে নেব। খুব বেশি লাগবে না, দেখো এক বাটির মতো হবে। দেখো হাফ বাটির মতো হয়েছে দুধটা, আর একটু জল দিয়ে আমি এক বাটি করে নিয়েছি। এদিকে সবজিগুলো ফুটতে থেকেছে, সেদ্ধ হয়ে এসছে অনেকটাই। ভীষণ সুন্দর একটা গন্ধ এসছে রাঁধুনি বাটার। এবার বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িগুলো দিয়ে দিলাম আর বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ঢাকা দিয়ে এটা একটু হতে দেব, কারণ বেগুন আর বড়ি সেদ্ধ হতে যেহেতু বেশি সময় লাগবে না, তাই একটু পরে আমি এটা দিলাম। দিয়ে আরও একবার ঢাকা দিয়ে দেব, দিয়ে ফিরে আসছি কিছুক্ষণ পর। এবার আমি দুধটা দিয়ে দিলাম, যে নারকেলের দুধটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে আরও একটু হতে দিতে হবে। একটু নাড়াচাড়া করে নিয়ে এটা আর একটু ফুটতে দেব। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট পর আমি ফিরে আসছি। দেখো দুধটা ঝোলটা অনেকটাই কমে এসছে, টেনে এসছে অনেকটা, একটু ঝোল ঝোল হবে।
এবার উচ্ছেগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দেব এখানে 1 চামচের মতো পোস্ত বাটা। পোস্ত বাটার সঙ্গে একটু জল মিশিয়ে এটা একটু থকথকে করে নেব। দিয়ে নামানোর আগে এই পোস্ত বাটাটা এই শুক্তোর মধ্যে দিয়ে দেব। অনুষ্ঠান বাড়িতে কিন্তু এইভাবেই শুক্তো রান্না করা হয়। ভীষণ ভালো লাগে এই শুক্তোটা খেতে। দিয়ে দিলাম পোস্ত বাটাটা, ভালো করে বাটি ধুয়ে জলটাও দিয়ে দিলাম। বেশ ঝোল ঝোল হয়েছে, এত সুন্দর মানে খেতে হয়েছিল, এত সুন্দর গন্ধ এর, মানে কি বলবো, ভীষণ সুগন্ধ। এবার চিনিটা দিয়ে দিচ্ছি। একটু মিষ্টি দিতে হয়, কারণ দুধ শুক্তোতে একটু মিষ্টি মিষ্টি হয়। এবার চিনিটা দিয়ে দিলাম, হালকা নাড়াচাড়া করে নেব খুব হালকা হাতে। এবার ওপর থেকে ছড়িয়ে দিলাম যে ভাজা মশলার গুঁড়োটা করে রেখেছিলাম সেইটা। ভাজা মশলাটা দিয়ে আর নাড়াচাড়া করার দরকার নেই, ঢাকা দিয়ে দেব। এবার গরম গরম সার্ভ করে নেব দুধ শুক্তো। তো আমার আজকের এই রেসিপিটি বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, এবং যে কোনো অনুষ্ঠানে তোমরা এই রকম করে দুধ শুক্তো বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। আর একবার বাড়িতে এই রান্নাটা করে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।